একে চিনতে পারছো? এই দুটোর মাথাতে আমার মাথায় উকুন হয়েছে।
দেখো গাইস, আমার মাথায় উকুন নেই, এই মাথায় উকুনটা দেখাবো তোমাকে।
গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি ঘুম থেকে উঠে রুটি বানানো থেকে। আজ ভাবছি রুটি বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার না রুটি একদমই ভালো হয় না। কেন ভালো হয় না একটু তোমরা কমেন্ট করে বলবে। কিন্তু দেখো আমি ফার্স্টে কিন্তু রুটিটা আর কি নুন দিয়ে ভালো করে আর কি মেখে নিচ্ছি গরম জল দিয়ে, তারপরেও কেন আমার রুটি নরম হয় না, মানে এত শক্ত হয় টেনে মানে ছিঁড়ে খাওয়া যায় না। তো এই জন্যে আর কি বলছি তোমাদের। তো দেখো এখানে চারটে লেচি কেটে নিচ্ছি আর কি, চারটে রুটি করব, বরের দুটো আমার দুটো। আর রুটি করতে গেলে এই আরেকটা সমস্যা বেলা, মানে বেলতেও পারি না, মানে কি একটা জ্বালা কি বলবো, 2 মাস ধরে বানাচ্ছি তাও হচ্ছে না। তো দেখো এখানে বানাতে বানাতে কিন্তু ছিঁড়ে গেছে প্রথমটা, তারপরে আবার লেচি কেটে নিয়েছিলাম, তার থেকে একটা নিয়ে আবার বানাচ্ছি। মানে এই করতে করতে তো আমার 1 ঘন্টা লেগে যায় রুটির পিছনে। আর খেতে কি বলবো একদম বিচ্ছিরি, তাও মানে আর কি আমার বরের কষ্ট করে খেতে হয়। এখানে দেখো আমি কড়াতে করছি, কারণ আমার রুটি ভাজা তাওয়া নেই এই জন্য। তো এখানে রুটি তো একদমই ফুলবে না, তো তোমাদের যদি রুটি ভাজাটা আর দেখাই তাহলে আর কি তোমাদেরও মাথা গরম হয়ে যাবে। তো রুটি ভাজাটা আর কি স্কিপ করে যাচ্ছি। তো বন্ধুরা রুটি দেখো বানানো হয়ে গেছে, বরকেও খেতে দিচ্ছি আর ওকে বলছি তোমার খুব কষ্ট হয় তাই না খেতে, মানে এসব আর কি বলছিলাম। আরও হচ্ছে গিয়ে চাটনি দেখাচ্ছিলো, ফ্রুট চাটনি ছিল এখানে, আনারস, তারপরে হচ্ছে তোমার খেজুর, আপেল টাপেল দিয়ে একটা চাটনি করা হয়েছিল, সেটাই আর কি খাচ্ছে ও। তো রুটি খেয়ে কাজে যাবে আর আমি যাব একটু ছাদে।
বন্ধুরা আমরা এখন ছাদে চলে এসেছি একটা বিশেষ কাজ করার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে একে চিনতে পারছো? এই দুটোর মাথাতে আমার মাথায় উকুন হয়েছে।
দেখো গাইস, আমার মাথায় উকুন নেই, এই মাথায় উকুনটা দেখাবো তোমাকে পরে। এর মধ্যে হেভি উকুন।
কার মাথাতে ঢুকেছে জানি না, কিন্তু আমার মাথায় প্রচুর উকুন হয়েছে।
যখন ভালো হয়েছে, বেশ হয়েছে, ঠিক হয়েছে। আমি ভাজা ভাজছি।
কোথায় বসবো এখন? এই দুটো আনবে আমার মাথার থেকে।
মা দাঁড়া, পাথর এনে দিই।
হ্যাঁ দাও। এত উকুন হয় আমার মাথায় বন্ধুরা, তোমাদের কি বলবো, কারো যদি লাগে বলবা, আমি পাঠিয়ে দেব। হ্যাঁ ওদের মাথা থেকে ঢুকেছে, এই জন্য ওদেরকে বলছি এনে দাও তোমরা, নয়তো আমার এনে দেওয়ার কেউ নেই। আমার বর তো শুধু রাগ করে সারাদিন, ও মানে উকুন একদমই পছন্দ করে না। দাঁড়াও সোয়েটার খুলে নি, দেখো বিষ গান কিরকম হয়েছে একটু দেখো।
আমি তো কালকে দেখেছি কাকি।
আসলে সত্যি কথা বলতে অনেক দিন ধরে না মাথা চুলকাচ্ছিলো, তো আমি ভাবছি শীতকালে মনে হয় খুকশি হয়েছে এই জন্যই আর কি চুলকাচ্ছে। তারপরে আর কি দেখলাম কি না আমার মাথায় তো উকুন হয়েছে। আসলে কি করব, আমার মাথায় উকুন হলে না একদমই কমে না, কারণ লম্বা চুল আর মাথায় অনেকগুলো চুল আছে, চিরুনি দিয়েও আসতে চায় না, মানে খুবই সমস্যা। আর মাথা মানে উকুন হলে আরও যেন বেশি হয়, মানে উকুন কমে না একদমই। তো এদেরকে দিয়ে আর কি বলছি তোমরা একটু এনে দাও, নাহলে আমার এনে দেওয়ার এখানে কেউ নেই।
তো আর কি এনে দিচ্ছিলো। আর দেখো চারিপাশটা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করে দিলাম। ও ছাদের পর আর কি মানে সকালে বর চলে গিয়েছিলো কাজে, আর আমিও আর কি ছাদে এসে ওদেরকে বললাম একটু উকুন এনে দাও। তারপরে দেখো নিচে এসে আর কি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ আমি কোনো কাজই করিনি, শুধু রুটি খেয়ে আর কি চলে গিয়েছিলাম ছাদে। তো দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা এলোমেলো থাকলে কিন্তু কি বলবো, ঘরে ঢুকলেই কি আর কি ভালো লাগে না, বিছানাটা পরিষ্কার থাকলে খুব ভালো লাগে। আর দেখো বিছানার পরে কিন্তু একটা কম্বল পাতা আছে, কারণ বেডশিট না মনে হয় যেন ঠান্ডা, এই জন্য আর কি কম্বল পেতে রেখেছি। আর আমার হচ্ছে প্রচুর ঠান্ডা লাগে, এই জন্য মানে আমার একটু শীত বেশি। তারপরে দেখো কলপারে চলে এলাম, এক গাদা বাসন। এই বাসন ধোয়া মানে আমার কাজের ভিতর সব থেকে ভয় করে বাসন ধুতে। তারপরে সেই বাসন যদি হয় কালি, মানে উনুনে রান্না করি তো কালি লাগানো থাকে। তো যাই হোক, মানে এই বাসন মাজাটাই আমার কাছে যেন সব থেকে বড় যুদ্ধ মনে হয়। তো দেখো এখানে একটা ব্রাশ ছিল, সেই ব্রাশ দিয়ে আর কি কালিটা উঠিয়ে তারপর কিন্তু বাসনগুলো পরিষ্কার করি, শর্টকাটে আর কি কাজগুলো করি।
বন্ধুরা রান্নাঘরে চলে এলাম, দেখো উনুনটাও ধরিয়ে দিয়েছি। আর এখানে সবজি কেটে নিয়েছি, ওলকপি, বেগুন, খয়রা ইলিশতে রান্না করব। আর এখানে গতকালকে লাউ শাক রান্না করেছিলাম, তার পাতা রেখে দিয়েছিলাম, সেই পাতা দিয়েও আর কি বড়া করব। এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচিয়ে রেখেছি। আর ওই যে উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন তরকারি রান্না করব। ভাত হয়ে গেছে, তোমরা পুরো ব্লগটা দেখো। তো বন্ধুরা দেখো এখানে মাছগুলো ভেজে তারপরে ওই তেলে কিছু জিরে ভেজে রেখেছি। তারপরে এই যে সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে কিন্তু জল দিয়ে দেব। তারপরে জল দেওয়ার পরে জল যখন ফুটে আসবে তখন আবার তরকারিতে স্বাদ মতো নুন হলুদ দিয়ে মাছ দিয়ে কিন্তু ঝোলটা ফুটে এলে নামিয়ে রাখবো। আমি কিন্তু সাধারণত এইভাবে রান্না করি, কারণ আমি ছোটোবেলা থেকে দেখেছি মা এইভাবে রান্না করতো, সেইভাবেই আর কি রান্না শেখা।
আর লাউ শাকের পাতাটা আর কি ভাজবো বড়ার মতন। তাই দেখো এখানে চালের গুঁড়ি দিচ্ছি 2 চামচ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হচ্ছে গিয়ে তোমার রসুন কুচি, নুন হলুদ দিয়ে মেখে আর কি এই বড়াটা ভাজা করব। তো বেশ ভালোই লাগে, মুচমুচে হয়। আর গরম ভাতে মানে গরম গরম খেতেই ভালো লাগে এটা। আর দেখো তারপরে এই যে ব্যাগ নিয়ে চলে গেছি মুড়ির কারখানায়। মানে হঠাৎ করেই মানে কাকি ডাকছিল আর কি, পাশে যে বাড়ি আর কি আমরা থাকি সেই কাকি বলছে চলো মুড়ি নিয়ে আসি। তো আমি ভাবলাম তরকারি তো হয়ে গেছে, এসে আর কি বড়াগুলো ভেজে নেবো। তা যাই মুড়ি নিয়ে আসি, নাহলে কারখানা বন্ধ হয়ে যাবে। আর এখানে দেখো মুড়ির মেশিন চলছে, আর গরম গরম মুড়ি কিন্তু আমরা নিয়ে আসছি। তো এই যে এখানে 2 কিলোর মতন মুড়ি নিয়েছি। আর রাস্তা আসার সময় আমাদের পাশে একটা মাঠ আছে, ওখানে গরু বাঁধা থাকে, ওখান থেকে কাকি গোবর নিচ্ছিল। তারপরে দেখো বাড়ি এসে কিন্তু আমি সেই মেখে রেখেছিলাম ওই বড়াটা ভেজে নিচ্ছি।
তো দেখো বড়াটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তারপরে এই যে উনুন দিয়ে দিচ্ছি গরম জল, মানে গরম জল ছাড়া আমি স্নান করতে পারি না। তারপরে বড় চলে এলো, ওকেও আর কি খেতে দিলাম। আর উনুনটার অবস্থা দেখেছো, মানে ভেঙে যাচ্ছে এরকম অবস্থা। তো কাকি গোবর এনেছে, ভাবলাম তাহলে আজকে উনুনটা আর কি একটু মানে আর কি লেপে নিই। এই জন্য দেখো গরম জলটা নামিয়ে কিন্তু উনুনে আর কি গরম উনুনটা মানে হাত দিচ্ছি তা হাতে খুবই লাগছে, তারপরেও আর কি কষ্ট করে আর কি দেখো উনুনটা আমি আর কি লেপে নিচ্ছি, নাহলে উনুনটা ভেঙে গেলে আমার রান্নাবান্না সব বন্ধ হয়ে যাবে। মানে বন্ধ না ঠিকই গ্যাসে করা যাবে, কিন্তু তারপরেও আর কি দেখো লেপে নিচ্ছি সুন্দর করে। তো উনুনটা দেখো আমার লেপা কমপ্লিট, এখন আমি স্নান করব। তো একেবারেই স্নান করে দেখো চলে এসেছি তোমাদের সামনে। এখন মাথায় তেল লাগাবো। মাথার অবস্থা তো ভীষণ খারাপ, সকালে তোমরা দেখতে পেয়েছো যে ওই বুনু কয়টা আমার মাথা থেকে উকুন এনেছিল, তো মাথায় এত জটা হয়েছে কি বলবো। তো এখন তেল লাগিয়ে মাথাটা আর কি মানে জড়াটা ছাড়াবো। মাথার অবস্থা ভীষণ খারাপ, আর কি চুল ওঠা উঠছে কি বলবো। তারপরে এই যে এখন মাথাটা আঁচড়ে নিয়েছি সুন্দর করে, এখন আমি সিঁদুর পরে নেব। এখন পূজা দেব, ভাত খাবো, অনেক কাজ, মানে একটু বসার টাইম নেই আমার জানো। মুখে এই যে শীতকালে ক্রিম লাগিয়ে নিচ্ছি, ক্রিম তো লাগাতে হবে, মানে গা হাত পা যেন বুড়ো মানুষের মতন হয়ে যাচ্ছে। আর এখানে আমি সিঁদুর পরে নিচ্ছি। আর আমার না সিঁদুর পরতে না ভীষণ ভালো লাগে, মানে মোটা করে চওড়া করে সিঁদুর পরতে ভীষণ ভালো লাগে। এখানে সিঁদুর পরে নিলাম, কপালে একটু ঠেকে দিচ্ছি, শাখায়, তারপরে গলায়।
তো বন্ধুরা দেখো আমার পূজা দেওয়া হয়ে গেছে, কিন্তু দুটো তিনটে ফুল মাত্র, আর তুলসী পাতা দিয়ে পূজা করেছি, কারণ শীতকাল তো গাছে টাছে না তেমন একটা ফুল ফুটছে না। আর যেহেতু এই যে বেলা হয়ে গেছে, মানে এখন বাজে 3টে, তো 3টের সময় তো আমার জন্য কেউ গাছে আর ফুল রাখবে না বলো। আর সকাল সকাল পূজা দিলে একটা সুবিধা আর কি, গাছে ফুল পাওয়া যায়। কিন্তু যেহেতু আমার বেলা হয়ে যায়, সকালে স্নান করতে পারি না শীতকালে, এই জন্য আর কি ফুলও পাই না। তো গাছে তিনটে খুঁটে খুঁটে পেয়েছি, তো এই তিনটে ফুল দিয়ে আর কি সেবা দিলাম। এখন ভাত খাবো, ভাত খেয়ে এই যে ব্লাউজ আমার কাজ, এইগুলো করতে হবে এখন। মানে ব্লাউজে এই যে হুক লাগিয়েছি, এই যে আর অনেক ব্লাউজ আছে, এই যে এখানে 2 ডজন মাল আছে। তো এই 2 ডজন মাল কমপ্লিট করে আজকে 5টার ভিতরে মাল দিয়ে আসতে হবে, যেহেতু মঙ্গলবার আজকে মালিক আসবে। তো ভাতটা খেয়ে নিই, ভাত খেয়ে আর কি মাল করবো। তো প্রচুর খিদে পেয়েছে, সে সকালে দুটো রুটি খেয়েছি, আর কিছুই খাইনি। তো এখন ঝটপট করে ভাত খেয়ে মাল করবো।
আর বন্ধুরা আমার যেন একটা সমস্যা কি, সময়ের কাজ সময় করে না। এই মালগুলো আজ দিতে হবে, আর দেখো আজ আর কি যখন দিতে হবে তার 1 ঘন্টা আগে বসেছি, মালগুলো কমপ্লিট করতে হবে। মানে নাকে মুখে আর কি খেয়ে দিয়ে বসে পড়েছি, মানে একটু রেস্ট নিতে পারিনি। তারপরে দেখো মালগুলো কমপ্লিট করেছি, মানে আগে থাকতে মানে সময় থাকে কিন্তু করি না জানো তো, এই জন্য আর কি এই লাস্টের দিকে এসে আর কি ঝটপট করে করি। তারপরে দেখো এখানে আর কি চাদর পরে নিলাম, সোয়েটার খুলে তারপরে যাব।
তো দেখো বাইরে কিন্তু এখন অন্ধকার হয়ে এসেছে। আর এই যে রাত্রেই চলে এলাম, ঘুমাতে যাব, তো ভাবলাম ভিডিওটা তো শেষ করলাম না, তো আজ এই কালারের মাল এনেছি। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।